পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এগিয়ে নিতে কায়রোতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে উনিশশো একাত্তর সালের অমীমাংসিত সমস্যাগুলো মীমাংসা করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডিয়াট সম্মেলনের ফাঁকে একটি হোটেলে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠকের সময় এই কথা বলেন তিনি। বিষয়গুলো বারবারই আসছে, আসুন আমরা সামনে এগিয়ে যেতে সেই বিষয়গুলোকে ফয়সালা করি। জবাবে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, উনিশশো চুয়াত্তর সালের ত্রিপাক্ষীয় চুক্তিতে বাংলাদেশ, pakistan ও ভারত বিষয়গুলো মীমাংসা করেছে, কিন্তু যদি অন্যান্য অমীমাংসিত সমস্যা থাকে তবে সেগুলো দেখতে পেলে তিনি খুশি হবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই বিষয়গুলো চিরতরে সুরাহা করে ফেলা হলে ভালো হবে। তারা ব্যবসা বাণিজ্য বৃদ্ধি এবং ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিনিধিদের বিনিময়ের মাধ্যমে দুদেশের মধ্যে সম্পর্ক জোরদার করতে সম্মত হয়। দুই হাজার ছয় সালের নোবেল শান্তি বিজয়ী দুই হাজার ছাব্বিশ সালের মধ্যভাগের আগে প্রয়োজনীয় সংস্কার এবং সাধারণ নির্বাচন করতে তার সরকারের পরিকল্পনার কথা উল্লেখ করেন। তিনি বলেন, তিনি সংস্কারের বিষয়ে সংলাপের জন্য একটি ঐকমত্য গঠন কমিশনের নেতৃত্ব দিচ্ছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ঢাকা ও ইসলামাবাদের মধ্যে কৌশলগত সম্পর্ক গড়ে তোলার আহ্বান জানান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, আমরা সত্যি আমাদের ভ্রাতৃপ্রতিম বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করার অপেক্ষায় করেছি। সার্ক সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শেহবাজ শরীফ বলেন, এটি একটি সর্বোচ্চ অগ্রাধিকার। তিনি বলেন, আমি সার্কের ধারণার একজন বড় অনুরাগী। আমি ইস্যুটি নিয়ে কথা বলেই যাব। আমি সার্কের নেতাদের শীর্ষ সম্মেলন চাই। তিনি বলেন, যদিও তা কেবল একটি ফটো সেশনের জন্য হয়, তবু এটি একটি শক্তিশালী বার্তা বহন করবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশের রাষ্ট্র পরিচালিত চিনি কলগুলোকে আরও ভালোভাবে পরিচালনার জন্য প্রযুক্তিগত সহায়তার প্রস্তাব দেন। তিনি বাংলাদেশের ডেঙ্গু প্রাদুর্ভাবের কারণে মৃত্যুর শোক প্রকাশ করেন এবং বলেন, ঢাকা এই রোগের বিরুদ্ধে লড়াইয়ে পাকিস্তানের অভিজ্ঞতা থেকে উপকৃত হতে পারে। তিনি বলেন, প্রায় এক দশক আগে পাঞ্জাবে ডেঙ্গুর বিরুদ্ধে আমাদের লড়াইকে বিশ্বমানের বলে প্রশংসিত হয়েছিল। বাংলাদেশি কর্মকর্তাদের সঙ্গে আমাদের অভিজ্ঞতা শেয়ার করার জন্য আমরা বাংলাদেশে প্রতিনিধি দল পাঠাতে পারি। অধ্যাপক ইউনূস শাহবাজ শরীফকে তার সমর্থনের জন্য ধন্যবাদ জানান এবং আশা করেন pakistan ও বাংলাদেশ এই প্রচেষ্টা অব্যাহত রাখবে।